নমস্কার বন্ধুরা, আজকে আমি বড়ি আলু দিয়ে সজনে ডাটার ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। কি করে বানিয়েছি তাহলে আসুন দেখে নিই। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি আর সজনে ডাটার খোসা ছাড়িয়ে 2.5 ইঞ্চির মাপে কেটে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে কড়াই গরম করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি 8-10টার মতন বিউলির ডালের বড়ি সোনালি করে ভেজে নিচ্ছি। বড়িগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে রেখে দিচ্ছি। বড়ি ভাজার পর এই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিলাম কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকা চাপা দিয়ে আলুগুলো মিডিয়াম ফ্লেমে সোনালি করে ভেজে নিতে হবে। প্রায় 5-7 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো সোনালি করে ভাজাও হয়ে গেছে, আলুগুলো অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো অ্যাড করে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন সজনে ডাঁটাগুলো ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতন ডাঁটা আলু একসঙ্গে ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম একটা মাঝারি সাইজে টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। যতক্ষণ এটা ভাজা হচ্ছে এই সময় আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিলাম এখানে 2 চামচ পোস্ত, নিলাম 1 চামচ হলুদ সর্ষে, নিলাম 1 চামচ কালো সর্ষে আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর এই সমস্ত উপকরণগুলো বেটে নিতে হবে। এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। প্রায় 5 মিনিট হয়ে গেছে, টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেছে। এই রান্নাটাতে টমেটোটা এরকম গোটা গোটা থাকলেই ভালো লাগবে। এরপর যে মশলাটা আমি তৈরি করলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে আছে। সবজির সঙ্গে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর 3-4 মিনিটের মতন লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার আজকে সজনে ডাটার ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
প্রায় 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর মশলার বাটি ধোয়া জল আমি অ্যাড করে দিলাম। এখানে প্রায় আমি 1 কাপের মতো জল দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। আলুগুলো ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। দিলাম ভেজে রাখা বড়ি আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর টেস্টের ব্যালেন্সের জন্য এখানে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করলাম। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে 7-8 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় 7-8 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর সমস্ত কিছু ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা এরকম একটু মাঝারি গ্রেভি রাখতে হবে। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর কয়েক সেকেন্ড রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বড়ি আলু দিয়ে সজনে ডাটার ঝাল পরিবেশনের জন্য একদম তৈরি। সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।